স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে 118টি। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা, মানে আপনারা এইচএসসি বা সমমান পাশ করেছেন সেই সকল প্রার্থীরাই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো আপনারা এই তালিকা থেকে দেখে নেবেন যে আপনার ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। এখানে এমন মোটা 8টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনাদের যে সকল প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ রয়েছে সে সকল প্রার্থীরা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীর। আর আপনাদের যে সকল প্রার্থীর বয়স 24শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে যে 8টি পদের ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না, যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 4টি। এটির গ্রেড হলো 13, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে আপনার বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটির গ্রেড রয়েছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দে থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের থাকতে হবে। 3 নম্বর পদ রয়েছে পরিসংখ্যানবিদ, এটির গ্রেড হলো 14, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদ রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, গ্রেড 15, পদের সংখ্যা রয়েছে 2টি। আপনাদের বেতন স্কেল রয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনারা এইচএসসি বা সমমান পাশ করেছেন সেই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি রয়েছে এটির গ্রেড হলো 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা রয়েছে 3টি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, গ্রেড 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা।
পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং 8 নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 2টি। গ্রেডে 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে আপনার বিআরটি এর হালকা যানবাহন চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটি যে শূন্য পদের তালিকা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করুন আপনাদের এখানে ইউনিয়নের নামগুলো দেওয়া রয়েছে এবং এখানে সাবেক ওয়ার্ড রয়েছে। সাবেক ওয়ার্ড এখানে 3টি রয়েছে, 1, 2, 3। সেই ক্ষেত্রে আপনাদের 1 নম্বর যে ওয়ার্ডটি রয়েছে এটির মধ্যে বর্তমানে এখন রয়েছে মোট 3টি ওয়ার্ড, সেটি হল 1, 2, 3 নং ওয়ার্ডে যে সকল প্রার্থী রয়েছেন তারা যে 1 নং ওয়ার্ডে যে সাবেক ওয়ার্ডটি দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডে আবেদন করতে পারবেন। একইভাবে 2 নম্বর যে সাবেক ওয়ার্ডটি রয়েছে এই ওয়ার্ডের মধ্যে বর্তমানে এখন 3টে ওয়ার্ড রয়েছে, সেটি হলো 4, 5, 6। এই 3 ওয়ার্ডের প্রার্থী আপনারা সাবেক যে 2 নং ওয়ার্ডটি দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডে আবেদন করতে পারবেন। এবং 3 নং যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছেন সাবেক, এটির মধ্যে রয়েছে 7, 8, 9 বর্তমান ওয়ার্ড। এই 7, 8, 9 বর্তমান ওয়ার্ডের প্রার্থীরা আপনারা সাবেক 3 নং ওয়ার্ডে আবেদন করতে পারবেন। তো এভাবে আপনারা এই শূন্য পদের তালিকা থেকে দেখে নেবেন যে আপনার ইউনিয়নে ওয়ার্ডে শূন্য পদের সংখ্যা আছে কিনা। এটির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে, সেটি হলো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের আপনার স্থায়ী বাসিন্দাই হতে হবে। একই ইউনিয়নের আপনার অন্য ওয়ার্ডের বাসিন্দাগণও কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা তা অবশ্যই আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকাটি আপনার ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে অথবা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি দিয়ে দিব। আর আপনারা কিন্তু একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আপনার সকল আবেদন বাতিল হয়ে যাবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি আপনাদের সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 24শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 14 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 13 থেকে 16 নং গ্রেডের মানে সকল পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। সেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনার পোস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীর যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। আর পরীক্ষা সংক্রান্ত তথ্য অবশ্যই তো আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে আপনি যে নম্বরটি দিবেন অনলাইন আবেদন করার সময়। তো এই নিয়োগে আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এটাতে আবেদনের ক্ষেত্রে প্রার্থী শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে এতে শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো আজকে ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।